নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি থানকুনি পাতা দেখেছেন, তিন আটি থানকুনির পাতা। এই থানকুনি পাতা আমি পাতা দিয়ে তিন রকম রেসিপি করব। এখানে দেখুন মাছ আছে, মাছ কেটে ধুয়ে রেখেছি। আর মাছের ডিমটা আমি আজকে রান্না করব না, অন্য দিন করব। অবশ্যই আমি আপনাদের সঙ্গে মাছের ডিমের রেসিপিটা শেয়ার করব। চলুন তাহলে শুরু করি। ঝিঙে আলু আছে, পাতা কেটে ধুয়ে নিয়েছি, নুন হলুদ কাঁচা লঙ্কা আছে। এখানে আমি একটু আটা ময়দা বেসন যাই দিন, দিয়ে ভালো করে মেখে নেবেন। ভালো করে মেখে নিচ্ছি। আমার বাবা খুব ভালোবাসতেন এসব খাবার খেতে, তাই আমার মাও এগুলো করে দিত। তাই আমি আমার মা মায়ের থেকেই শিখেছি থানকুনি পাতা দিয়ে এসব তৈরি করা। আর আমার মা বাবা ইহলোক ত্যাগ করে পরলোক গমন করেছেন। মা তো গেছে দু হাজার একে, বাবা গেছে দু হাজার ছয়ে। অনেক বছর বাবা মা আমরা বাবা মা থেকে অনেক দূর, বাবা মা আমাদের থেকে অনেক দূরে চলে গেছে। কথাগুলো আমি ঠিক বলতে পারছি না, আমার ভীষণ কষ্ট হয় বলতে গেলে, আমায় ক্ষমা করবেন। বাবা মাকে তো অনেক বছর হলো হারিয়েছি, তবু মনের মধ্যে ওনারা আমাদের আমাদের মনের মধ্যে গেঁথে রয়েছে, মনে হয় আমাদের সঙ্গেই আছে, সব বিপদ থেকে রক্ষা করে আমাদের। আমরা পাঁচ ভাই বোন, আমি সবার ছোট। গ্যাস বাড়িয়ে গাটা শক্ত করে নেব, তারপর গ্যাস মিডিয়াম করে ভেজে নেব। থানকুনি পাতা আর কাঁচা লঙ্কা দুটো একসাথে বেটে নেবো। গরম ভাত দিয়ে অপূর্ব খেতে লাগে, আর পেটের পক্ষে তো খুবই উপকার। কত রকম রোগ রোগ থেকে আমরা বাঁচতে পারি। পেটের যে রোগ হয় না, আমাশা রোগ, তার পক্ষে তার দিক দিয়ে তো এটা খুব উপকারিতা। পেট আমাশা রোগ যদি হয়, আমাশাটা ভালো হয়ে যায়, জানেন। এটা আমি শুনেছি, আমার অভিজ্ঞতা, আমি জানি না, ওই জন্যই আমি বলছি যে পেটের পক্ষে খুব উপকার। ভাজা হয়ে গেছে, বড়ি ভেজে তুলে নেবো। এই তেলেই মাছটা ভেজে নেবো। নুন তেল আছে, এই যে এটা দিয়ে ভালো করে মেখে নেবো। এখানে কাঁচা লঙ্কা, আদা আর এই দেখুন ধনে জিরে গোলমরিচ। আমার মা সম্পূর্ণ মশলা বেটে করতো, গুঁড়ো মশলা একদম পছন্দ করতো না, তাই আজ আমি আমার আমার মায়ের মতন রান্না করছি। জানি না অতটা সুন্দর খেতে হবে কি না, তবে মাকে আমি যেভাবে দেখেছি আমি সেইভাবেই করছি। ভীষণ কষ্ট হচ্ছে মা বাবার কথা বলতে, চোখে জল এসে যায়। যতই হোক মা বাবা তো, কষ্ট তো হবেই। মশলাটা বেটে নিই, বলতে গিয়ে কিছু উল্টো পাল্টা কথাও বলে ফেলছি, গুছিয়ে বলতে পারছি না, আমাকে ক্ষমা করবেন। পাঁচফোড়ন তেজপাতা দিয়েছি, সবজিটা হালকা নেড়ে নিয়েছি। এই যে মশলার সাথে নুন আর হলুদ দিয়ে অল্প জল দিয়ে কষিয়ে নেব। সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে তাহলে অবশ্যই ফলো শেয়ার করবেন। কষানো হয়ে গেছে, মশলার জলটা দিয়ে দিচ্ছি। আর এটা রূপের বিচার করবেন না, মারাত্মক গুণ এই তরকারির। ভালো করে ঝোল ফুটিয়ে নিয়েছি, আলু সিদ্ধ হয়ে গেছে। এখানে থানকুনি পাতা, মাছ, বড়ি দিয়ে দেবো, দিয়ে আর একবার ফুটিয়ে নেবো ভালো করে। ভালো করে ফুটিয়ে নিচ্ছি। মাছ হয়ে গেছে। গরম ভাত দিয়ে থানকুনি পাতা বাটা ভীষণ ভালো লাগে, ভীষণ ভীষণই ভালো লাগে। আর বড়া নিলাম, মাছের ঝোল অপূর্ব। ধন্যবাদ।